প্রিয় বন্ধুরা, আমি পপি পাল ব্লগে আবারও তোমাদের মাঝে এসে গেছি একটি সুন্দর রান্না নিয়ে। রান্নাটি আমি শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রান্নাটি হচ্ছে চাল কুমড়োর সুক্ত। এই রান্নাটি আমাকে শিখিয়েছিলেন আমার শাশুড়ি মা। তো এই রান্নাটি ওপার বাংলা পাবনা জেলার রান্না। তো রান্নাটি খুবই সহজ এবং খেতেও খুব ভালো। তো রান্নাটি আমি তোমাদের জন্য করছি, তো তোমরা অবশ্যই দেখো আমি রান্নাটি করছি। এবারে রান্নার উপকরণগুলি আমি তোমাদের দেখাচ্ছি। এটা ডুমো ডুমো করে কেটে রাখা চাল কুমড়ো আমি আগে থেকেই গরম জলে ভাপিয়ে রেখেছি। এবারে এতে আছে নুন, হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা চেরা, নারকেল কোড়ানো এবং আছে চিনি। এবং সবশেষে গরম জল লাগবে, আমি গরম জল আগে থেকেই করে রেখেছি। এবারে আমি রান্না শুরু করছি। আমি কড়াতে তেল দিচ্ছি, ফরচুন কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, স্বাদে গন্ধে অতুলনীয়। আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবারে এতে আমি দিচ্ছি একটি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবারে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন। এবারে আমি একটু এটা নেড়ে নিচ্ছি। এবারে আমি আগে থেকে ডুমো করে কেটে রাখা ভাপিয়ে যে রেখেছিলাম চাল কুমড়ো, এটা দিয়ে দিচ্ছি।
এবারে আমি এতে নুন দিচ্ছি। এই নুন আয়োডিনযুক্ত নুন। স্বাদ মতো নুন দিলাম। এবারে আমি দিচ্ছি এতে সানরাইজের হলুদ গুঁড়ো। রান্নায় খুব ভালো রং নিয়ে আসে। এবারে আমি নেড়ে নিচ্ছি। এটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম সর্ষে, সর্ষে এবং এর সাথে আদা, আদা দিয়ে ভালো করে পেস্ট করে রেখেছি। এই রান্নায় এই সর্ষে এবং আদা খুব গুরুত্বপূর্ণ। দেব। আমি একটু এবারে চাল কুমড়ো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এতে আমি দিচ্ছি এবারে নারকোল কোড়া। আমাকে শাশুড়ি মা শিখিয়েছিলেন এই রান্নাটি, কিন্তু আজ আমাদের শাশুড়ি মা আমাদের মধ্যে আর নেই। তো ওনাকে স্মরণ করেই আমি আজকে এই রান্নাটি করছি। আমি নারকোল কোড়া দিয়ে কুমড়োগুলি আবার কষিয়ে নিচ্ছি। এবারে আমি এতে চিনি দিচ্ছি, স্বাদ মতো চিনি। এবারে আগে থেকেই বেটে রাখা সর্ষে এবং আদা এটা আমি দিয়ে দিচ্ছি।
এবারে আমি গরম জল এতে দিচ্ছি। গরম জল রান্নায় ব্যবহার করলে রান্নার আলাদা মাত্রা এনে দেয়। কুমড়ো সেদ্ধ হয়ে গেলেই রান্নাটি হয়ে যাবে। চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবারে সবশেষে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োর শুক্তো রান্নাটি হয়ে গেছে, আমি গ্যাস অফ করছি। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই দেখলে এই চাল কুমড়োর শুক্তো রান্না কিভাবে করেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরাও বাড়িতে এইভাবে চাল কুমড়োর শুক্তো রান্না করবে। তো আমি বলছি যে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি এই আমার চ্যানেলটিতে, তো তারা এখনই সাবস্ক্রাইব এবং একটি লাইক করে দাও। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসছি, টাটা।